ঠিক না আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি আমরা মুসলমান তাহলে সাতান্নটি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি এই সাতান্নটি ভূখণ্ডের প্রায় দুশো কোটি মুসলমান যদি এক হয় কিসের আমেরিকা ইসরায়েল এই বিশ্ব সন্ত্রাসী ইসরাইলকে মারতে বোমা লাগবে না মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্য চলে যাবে দেখেন না ইরান থেকে মার খাচ্ছে ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে কিন্তু ইহুদিদের প্রশ্নে দ্বন্দ্ব নেই আমরা চাই বিশ্বমানচিত্র থেকে ইরান নামক রাষ্ট্রটা মুছে যাওয়া সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন আর ইরানের সাথে আমাদের যে দ্বন্দ্ব সেটা ইরান বেশি দূর যেতে পারবে না কারণ মধ্যপ্রাচ্যের সুন্মি আরব রাষ্ট্রগুলোর সমর্থন ছাড়া ইরান এক টিকে থাকতে পারবে না কিন্তু ইসলিদের প্রশ্ন কোনো ছাড় নাই জারিজুরি শেষ ওরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল চ্যালেঞ্জ আপনার আয়রন ডম আমেরিকার সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম থার্ড

বাহরাইন এরা সবাই নিন্দা করেছে ইসরায়েলের এই হিংস হামলার তেহরানে কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে কোন নিন্দা প্রস্তাব এখন পর্যন্ত আমার কানে আসে নাই বলেন আল্লাহ করিম কিন্তু হবে কিনা তাই তো সন্দেহ যথেষ্ট পরিমাণ আমরা দেখব হয় কিনা না হলে বুঝে যাব কত ধানে কত চা বুঝার একটা টাইম আসছে বুঝার একটা দেখা যাক আপনাদের মুরব্বী নিয়ে আমি যত কথা বলছি মানুষের কোনো মূল্য বিষয় বলে নাই আমি যা যৌক্তিক পুরাণ সন্ন্যাভিত্তিক গঠনমূলক সমালোচনা করে গেছি এখন অনেকে সুর পাল্টাচ্ছে দেখে না কথা তো ঠিক দেখেনি